নমস্কার, SC BENGALI CLASSROOM তোমাদের আবারও welcome. আজকে আমরা কোশ্চেন অ্যান্সার সিরিজের পার্ট 3 নিয়ে চলে এসেছি। আগের দুটো পার্ট আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখো যারা দেখোনি, এটা পার্ট 3, ঠিক আছে? তো প্রথমেই আসে মালপ্রভা নদী প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে অবস্থিত? কেরালা, মালপ্রভা, ঠিক আছে। তারপর আসছে সর্বাধিক ম্যাঙ্গানিজ উত্তোলন করে ভারতবর্ষের কোন রাজ্য? ম্যাঙ্গানিজকে উত্তোলন করে ভারতবর্ষে উড়িষ্যা সর্বাধিক, ওকে। তারপর আসছে উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর তীরে? শিপ্রা, ঠিক আছে। তারপর আসছে উত্তর রামচরিত রচনা করেছিলেন কে? কে করেছিলেন? ভবভূতি। তারপর আসছে দাক্ষিণাত্যের আকবর বলা হয় কাকে? কাকে বলা হয়? ফিরোজ শাহকে। দাক্ষিণাত্যের আকবর কাকে বলা হয়? ফিরোজ শাহকে। তারপর আসছে ইন্ডিয়ান মিরর পত্রিকা সম্পাদনা কে করেছেন? কে করেছেন ইন্ডিয়ান মিরর? কেশব চন্দ্র সেন, ঠিক আছে। তারপর আসছে একটি দাবার বোর্ডে কতগুলি বর্গক্ষেত্র থাকে? কতগুলি থাকে? 204টি। তারপর আসছে তেরাতেলি কোথাকার নৃত্য? কোথাকার নৃত্য? রাজস্থান। তারপর আসছে অ্যালবার্ট আইনস্টাইন কোন বাদ্যযন্ত্র বাজাতেন? কোন বাদ্যযন্ত্র? ভায়োলিন। তারপর আসছে গুয়েনিকা ছবিটি কার আঁকা? কার আঁকা? Pablo Picasso. তারপর আসছে প্রথম পরমবীর চক্র কে পান? কে পান? মেজর সোমনাথ শর্মা, ঠিক আছে। তারপর আসছে ভারত ছাড়া আর কোন দেশ 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে? কোন দেশ? দক্ষিণ কোরিয়া, খুবই ইম্পর্টেন্ট। তারপর আসছে অর্জুন পুরস্কার কোন বছর থেকে দেওয়া হয়? কোন বছর থেকে? 1961।
তারপর আসছে ভারত সরকার কোন তারিখে জাতীয় মহাকাশ দিবস হিসেবে পালন করার ঘোষণা করেছেন? 23শে অগস্ট, ইম্পর্ট্যান্ট ভেরি মাচ। তারপর আসছে মেন ক্যাম্প গ্রন্থটি কে লিখেছেন? কে লিখেছেন? Hitler, Adolf Hitler. ঠিক আছে, ইম্পর্টেন্ট। তারপর আসছে ঘাটপ্রভা পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে? কর্ণাটক। ঘাটপ্রভা, কর্ণাটক। তারপর আসছে নীললোহিত কার ছদ্মনাম? কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। তারপর আসছে তাসের দেশ নৃত্য নাটকটি কার রচিত? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর যে সার্ভে অফ ইন্ডিয়া এর কার্যালয় কোথায় অবস্থিত? কোথায়? দেরাদুন। তারপর আসছে the problem of the East বইটি কার লেখা? Lord Curzon. তারপর আসছে ভেনিজুয়েলার রাজধানীর নাম কি? কি নাম? কারাকাস। তারপর আসছে আধুনিক রসায়নের জনক কাকে বলা হয়? কাকে বলা হয়? অ্যান্টনি ল্যাভেশিয়ারকে। ভারতের এনার্জি এফিসিয়েন্সি ইন্ডেক্স 2022 অনুযায়ী কোন রাজ্য শীর্ষে আছে? অন্ধ্রপ্রদেশ। তারপর আসছে ইসরো দ্বারা তৈরি not Mitra device কাদের কাজে লাগবে? মৎস্যজীবীদের জন্য বানানো হয়। তারপর আসছে কত নম্বর আর্টিকেল অনুযায়ী ভারতে প্রেসিডেন্টকে ইমপিচ করা হয়? 61 নম্বর আর্টিকেল। তারপর আসছে 1975 সালে জরুরি অবস্থা প্রবর্তনের সময় ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? ফারুক উদ্দিন আলী আহমেদ। তারপরে লোকসভা স্পিকার প্রদত্ত ভোট কী নামে পরিচিত? লোকসভা স্পিকার প্রদত্ত ভোট কী নামে পরিচিত? Casting vote. তারপর আসছে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটারদের বয়স 21 থেকে 18 করা হয়? 61তম সংবিধান সংশোধন। ঠিক আছে। তারপর আসছে গোদান বইটি কে লিখেছেন? কে লিখেছেন? মুন্সী প্রেমচাঁদ। তারপর আসছে বক্সার যুদ্ধের সময় দিল্লির শাসক কে ছিলেন? বক্সার যুদ্ধের সময় দিল্লির শাসক ছিলেন দ্বিতীয় শাহ আলম।
ঠিক আছে? সো আজকে আমরা এই 30টা কোশ্চেন আলোচনা করলাম। এটা পার্ট 3, তোমরা পার্ট 1 আর পার্ট 2 যারা দেখোনি দেখে নাও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যাতে আমি একটু মোটিভেটেড হই। ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঠিক আছে? এবার সাথে আমি 30টা করে কোশ্চেন তো আনবই, সাথে আমি একটা টপিক নিয়েও ডিসকাস করব। ঠিক আছে? তো thank you so much. Next video খুব তাড়াতাড়ি আসছে, আর সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Thank you so much.